নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম এগারোটার থেকে। আসলে আজকে সকালবেলা শুধু খাটটাই যা গোছানো হয়েছে আর টেবিলটা পরিষ্কার করা হয়েছে, কয়েকটা জামা কাপড় ছিল গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছি। আজকে যেহেতু সানডে, সুব্রত আজকে বাড়িতে আছে, তাই জন্য ভাবলাম একটু কয়েকটা আবার কাজ আছে, সেগুলো সুব্রতকে না নিয়ে গেলে করলে হবে না, তাই জন্য সুব্রতর সাথে এখন একটু বেরোবো। কয়েকটা কাজ আছে, মাসের বাজার লেখাতে হবে, সবজি বাজার করা আছে, আমার কয়েকটা কাজ আছে, সেগুলো মিটিয়ে আসবো।
আমার আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো সেই দিদিভাই আর বোনদের নাম নেব। সবার প্রথমে হচ্ছে রূপা সিম্পল daily vlog দিদিভাই। দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে কাজ সারা জীবন করবে, যতটা সম্ভব কম করো। গুবলু, এই সময় লাউ শাক খুব ভালো লাগে, প্রসাদ মানেই অমৃত, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর এভাবেই আমার পাশে থেকো। ফাল্গুনি বনু আমাকে অনেক লাভ ভালোবাসা দিয়েছে। ফাল্গুনি বনু তোমাকে অনেক লাভ ভালোবাসা। আর ফাল্গুনি হচ্ছে আমাদের একটা বোন, এত ভালো সে নাচ করে, খুব সুন্দর। তার একটা শর্ট ভিডিও আছে, সেই ভিডিওগুলি অবশ্যই তোমরা আমার ভিডিওতে দেয়া আছে, সেগুলি দেখে নিও, আর লিঙ্কও দেয়া রয়েছে। তারপরে লিখেছে শম্পা বনু অনেক লাভ দিয়েছে। আর বাংলাদেশ থেকে শম্পা বনু আমার ভিডিওগুলি দেখে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, লাভ দেয়। তাই অসংখ্য ধন্যবাদ শম্পা বনু আমার ভিডিও দেখার জন্য, আর এভাবেই আমার পাশে থেকো। আর সুলেখা দিদিভাই, সুলেখা দিদিভাই লিখেছে যে ভালোবাসা দিয়ে শুরু করে সকালে চা খাওয়া থেকে শুরু করে বাড়ির কাজ, ব্যাংকে যাওয়া, আংটি কেনা, গুবলুর খাবার খাওয়া, সন্ধ্যের আবার চা খাওয়া, বেশ ভালো লাগলো। রাধে রাধে দিদিভাই, রাধে রাধে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর আমার এভাবেই পাশে থেকে যেও। অমৃতা বনু, অমৃতা বনু লিখেছে যে খুব সুন্দর হয়েছে, দাদা তো বিছানা গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লো, তো তোমার মা রান্না করেছে খেয়ে নিলে, কমেন্টের উত্তর দিলে।
আরও তো আছেই, সব মিলিয়ে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে ভিডিওটা। Thank you so much বুনু, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার এরকমভাবেই পাশে থেকো তোমরা, আমার অনেক ভালো লাগে তোমরা এরকম কমেন্ট করো। অসংখ্য ভালোবাসা আমাদের পরিবারের তরফ থেকে এখানকার মানুষের, যারা যারা আমার কমেন্ট করো আর যারা যারা আমাকে কমেন্ট করোনি আর আমাকে জানি আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতে পারছো না, আর আমি চেষ্টা করব যতটা পারবো আমি তোমাদের নাম নেব। তা সবাই আমার ভিডিওটা দেখো, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
মাছের তেলগুলো কিন্তু ভালো পেয়ে গেছি বলো, মাছের তেলগুলো কিন্তু ভালো পেয়ে গেছি।
কি আছে?
আমি বুঝতে পারছিলাম না, দাদাকে যেই বলেছি যে মাছের তেল দাও, দেখো কতগুলো মাছের তেল দিয়ে দিয়েছে। সেই হবে মাছের তেল দিয়ে পালং শাক, মাছের তেল দিয়ে বেগুন, মাছের তেল দিয়ে উচ্ছের তরকারি, সেই লাগে। আমি ভিডিও করছি আর আমি কি সুন্দর করে বলে যাচ্ছি। তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। রাত্রে এটাই রান্না করবো মনু, প্লেন
রাতে মাংস হবে।
দই পোস্ত করে দেবো খুনি পেটিগুলো দিয়ে।
না, পেটি এক দুটো রাখতে হবে তো, গুবলু আর মেয়ে খাবে না।
তাহলে দুটো পেটি রেখে দাও, আর দই দিয়ে দই দিয়ে করে দেওয়া হবে। এক দুই তিন চার পাঁচ ছ পিস রান্না হবে। ও বাবা,
হ্যাঁ, রাতে আবার মাংস ফ্রাইড রাইস করে দেবো মেয়ের জন্য।
ছ পিস রান্না করবে, দু পিস তোমার জন্য সকালবেলা একটু ভাজা করে পাঠিয়ে দেওয়া হবে, মাছের তেল দিয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম ডাল দিয়ে। হ্যাঁ, তুমি তো মাছ ভাজা খেতে ভালোবাসো দুটো, তাহলে সব রান্না হোক।
ঠিক আছে,
এইগুলো রাখতে দে, এই কাতা, হুম, এই যে এই দুটো রেখে দিই, তোমাকে ভাজিয়ে ভেজে পাঠিয়ে দেবো।
আমার দুটো লাগবে না।
একদিন একটা পাঠাবো আর একদিন একটা পাঠাবো, হয়ে গেল।
ঠিক আছে। গুবলু, গুবলু, আ বাবা কি করছো তুমি?
আজকে অনেক মাছ আনা হয়েছে, এ কারণে হয়েছে, তোমাদেরকে তো বললামই তখন আমি যে আজকে সানডে বাজারে বেরোবো, অনেক কিছু বাজার করতে হবে, কারণ ওর যেহেতু সোমবার থেকে একদম শনিবার পর্যন্ত কন্টিনিউ ডিউটি, সকালে চলে যায় রাতে আসে, বাজার করাই যায় না। আর এইসব বাজারগুলো ও না থাকলে হয় না, যেগুলো আমার বাজার সেগুলো আমি করে আসি। আর এই যে এগুলো সব রেখে দিচ্ছি, একটার মধ্যে আছে ইলিশ মাছ, একটার মধ্যে আছে মাছের তেল রুই মাছ, আর একটার মধ্যে আছে চিংড়ি মাছ। এগুলো সব রেখে দিচ্ছি, কারণ চার দিনের বাজার হয়ে গেছে আমার, চার দিনের মাছ, চার দিনের মাছ। এগুলো সব এক এক করে ডিপ ফ্রিজে ঢোকাবো। আজকে টাইম নেই বলে দই কাতলাটা করবো না। এই মাছটা একটু মাকে ধুয়ে দিই। চল, আর বাজারটা এখানে থাক।
গুবলু শোন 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 শোন, এখানে আয়, এখানে আয়। কি করছো বাবা? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, সোজা হয়ে দাঁড়াও।
তো হয়েই যাবে, কালো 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 করে কাটতে হবে।
কি করছো বাবা?
যাও, আমি শুধু তো বেগুন কাটবো।
খেলছি।
কি খেলছো শোনা?
কিছুই না, এখানে শুধু খেলছি।
ভালো করে বলো।
এখানে কিছুই খেলছি না, শুধু খেলছি।
এখানে কিছুই খেলছো না, শুধু খেলছো?
হুম।
তুমি যাবা আমার সঙ্গে ঘুরতে?
কোথায়?
যাবা?
না।
বাবলু কাকার দোকানে যাবো, যাবা? চলো যাই।
ছেলেটা কি ফোন করেছিল? কি এক শিখেছে চৌমাথায়।
হ্যাঁ তাই শিখবো,
আগে ভোগ ভগবান দিক টাকা পয়সা, তারপরে বাজার করো চৌমাথা থেকে। চৌমাথা হচ্ছে বড় লোকের বাজার।
চৌমাথার থেকেই বাজার করবো আমি। এখন যাচ্ছে সিংহের হাটে, খেয়ে দিয়ে কাজ নেই। তুমি যাবা?
ঠিক আছে, হাজার টাকা দিয়ে যাবা।
তা হাজার টাকার যদি তোমাকে দিয়ে যাই তাহলে আমি চৌরাস্তা থেকেই বাজার করবো।
না না, গাড়ি ভাড়া তো করতে হবে আমার। আমার পাঁচশো টাকায় দু ব্যাগ হয়ে যাবে, পাঁচশো টাকায় দু ব্যাগ হয়ে যাবে বাজার, বড় বড় ব্যাগের, তা বড় বড় মাসকাবারি বাজারের ব্যাগে।
তোমার বাবাকে বলবা নিয়ে আসবে।
সুস্মিতা লাইফস্টাইল বুনু দিদি ভাই, অনেক দিন পরে আবার এসেছি, এতদিন অনেক ব্যস্ত ছিলাম, তাই তুমি কেমন আছো বলো গো দিদি ভাই। পরের দিন আমার নামটা নেবে কিন্তু। অনেক ভালোবাসা রইল দিদি ভাই, আমার পাশে থেকো দিদি ভাই। অনেক ভালোবাসা থাকলো আমাদের পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকেও। আর তোমাকেও অসংখ্য ভালোবাসা। হ্যাঁ, আমি অনেকটাই ভালো আছি আগের থেকে, তুমি আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে।
চেহারাটা কমে গেছে না?
হ্যাঁ,
শরীরটা খুব খারাপ নাকি?
ঠিকই তো, ঠিক ঠিক।
খারাপ হবে কেন?
বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখেরই জলে।
হাতে আসটা ওই দাদা, তোমার বই গানটা করে দিল।
আমার বউ গান করে দিল। কি রান্না করছো শঙ্করে?
আর মাছ,
মাছ।
কি মাছ?
ইলিশ, কাতলা দুটোই, রুই তিনটেই।
কি বলছিস?
ইলিশ, কাতলা, রুই তিনটেই রান্না করছে।
ইলিশ মাছ তো আমি নিয়ে এসেছি, রুই মাছ তো আমি নিয়ে এসেছি, চিংড়ি মাছ তো আমি নিয়ে এসেছি।
আর চিংড়ি মাছের কথা বলছি না, রুই মাছের কথা বলছি।
ও আচ্ছা,
পেটি সব।
তাহলে তুই আমাদের ঘরে খাবি না তোর মার রান্না খাবি?
তোমাদের ঘরে খাবো।
আমাদের ঘরে খাবি? তোর মার ঘরে খাবি না?
খাবো তো।
মানে দুপুরবেলায় কার কার সঙ্গে খাবি?
তোমার সাথে।
দুপুরবেলা আমার সঙ্গে খাবি? ঠিক আছে। আরে তৃষাকে গিয়ে বল ফোন দিতে। যেই ফোনের কথা বলেছি ছুটে গেছে আনতে।
এ ফোন দে। এ আমি চাইছি না, পাপা চাইছে। ফোনটা দে। মারবো কিন্তু, ফোন দে। দাঁড়া, তোকে দেখে নিচ্ছি। ফোন দে।
শোন না, মেরে দেবো।
এখান থেকে শর্ট করে পালাই।
ন্যাকামো মারিস না, পড়তে বসছে।
ওপরে ওপরে তো ভিডিও চালাচ্ছি তুই।
এই যে চলে এসেছি আবার সন্ধেবেলা রান্না করতে। আসলে মেয়ে অনেক দিন ধরেই বলছিল যে একটু ফ্রায়েড রাইস আর একটু চিকেন খাবে, তাই যেহেতু আমিও একটু অসুস্থ ছিলাম রান্না করতেই পারিনি, তাই জন্য ভাবলাম চলো আজকে একটুখানি সবজি বাজার তো করেই নিয়ে এসেছি, গাজর তারপরে হচ্ছে ক্যাপসিকাম সবই বিনস এগুলো নিয়ে এসেছি, এই জন্য ভাবলাম আজকে একটু ফ্রায়েড রাইসই বানিয়ে ফেলি। আর এই দেখো ফ্রায়েড রাইসও বানানোর জন্য সব তরজোর লেগে গেছে আমার। প্রথমে তো ভাতটা দেখিয়ে দিলাম, আর এই দেখো একটু গাজরটাও ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, ভাবলাম একটু সব সবজি যদি ভেজে নিই তাহলে এরকমভাবে করা যাবে। তা গাজরটা যেহেতু সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে, তাই জন্য গাজরটা আগে হালকা করে সিদ্ধ করে নিলাম। তেলের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে ক্যাপসিকাম বিনস এগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি। আর পরে ভাবলাম যে আর তুলবো না, এর মধ্যে একটু ঘি দিয়ে আর একটুখানি মানে ফোড়ন হচ্ছে তেজপাতা আর সব গরম মশলা, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই চিনিটা দিয়ে একটুখানি ভাবলাম নেড়ে চেড়ে তার মধ্যে ভাতটা দিয়ে দেবো। আজকে একটু এরকমভাবেই করব। আর এই দেখো ফ্রায়েড রাইসটাও ভাতটা ভাবলাম এর মধ্যে একটু দিয়ে দিই, যেহেতু বেশিটা চালে রান্না করছি না এই জন্য কড়ার মধ্যেই ধরে যাবে। খেয়ে মেয়ে বলছে মা খুবই সুন্দর হয়েছে। আমি ভাবলাম যাই হোক অনেক দিন পরে বানালাম, মেয়ের তো পছন্দ হয়েছে।
গোলুর পেয়ে গেছে প্রচন্ড খিদে।
তার সাথে দেখো একটু চিকেনের ঝোলও করেছি।
আসল কথা বাড়িতে আজকে ওই ফ্রাইড রাইস আর মাংস হয়েছে তো, আর সহ্য করতে পারছে না। হ্যাঁ, তাই এই যে বসে পড়েছে বাবু হয়ে। বাবা আছে, গোলু আছে, আমি আছি। মানে আমি আছি বলতে আমি ভিডিওটা করছি। আর ঠান্ডা ওরই লেগেছে। ওই দেখো গোলু খেতে বসে পড়েছে। আর ওই দেখো দুজনের ভিতরে সারাক্ষণ মারপিট হতে থাকে, মানে সারাক্ষণ মারপিট হবে দুজনের ভিতরে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এ কোনো কথা? এটা মারিস না দাদু, লাগবে তো।
ভালো করে টেপ, ভালো করে টেপ।
টিপতে দাও, সরে দাও।
ও সরে যাবো আমি?
ওর আমি এখানে খাবো।
এই দেখো পুরোপুরি নিয়ে একদম চলে এসেছি, আর মেয়ের খাওয়ারও বেড়ে নিয়েছি। মেয়ের ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছি, আর মেয়ে যেগুলো খেতে ভালোবাসে এই দেখো লেগ পিস, একটু মানে সলিড চিকেন আর আলু দিয়ে। আর এটা হচ্ছে ওর, ওকে দিয়েছি, বাট ওর যদি লাগে পরে নিয়ে নেবে। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.